সবাই আওয়াজ দিতে হবে কেননা আমি যে উপহারটা এনেছি দামি উপহার ওই জন্য ওইভাবে দেওয়া যাবে না পরীক্ষা নিয়ে তারপর দেওয়া হবে দেখবো সেই

হবে না তাই তো আমি উপহার তো একটু হাত তুলি আওয়াজ দাও আমি প্রতি বছর সুবর্ণপুরে আসি তোমরা সবাই জানো এখানে আমি আমি যখন থেকে এসেছি এখানে অনেক বাচ্চা যাদের জন্ম হয়নি ঠিক না হ্যাঁ মাসা আল্লাহ একটু জন হবে

আমি যে বড়টা নিচে দামিও পারojna পরীক্ষা নিয়ে তারpadStartেবা হবে এইবার দেখে নেব কোন দুইজন সাথে জুড়ে আওয়াজ দিচ্ছে কলির শেষে এরকম হাত ঢাকাবো জোরে বলবে সুবহানাল্লাহ কি বলবে সুবহানাল্লাহ বলবে একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ লাগানো হবে নামায় আমুলে 40টা করে নেকি হবে হাত ঢাকাবো জোরে বলবে সুবহানাল্লাহ ঠিক আছে দেখি কারা আওয়াজ কতটা হয় আজবা বেবরা আলো হবে না সুবহানাল্লাহ আজ মহান বাদা ছিল দ্বারা কালো দারে যারা গো গালো ভব আলো ভরে আজ বাপে বাদা ছিল দ্বারা কালো দারে যারা গো আলো

মাশ আচ্ছা একটা পরীক্ষা হলো টেস্ট পরীক্ষা এই টেস্ট পরীক্ষায় তো বিচার করা যাবে না এবার হবে ফাইনাল দুজনকে নেওয়া হবে কজনকে আচ্ছা উপহারটা কি দেবো বলে দিই তাহলে আওয়াজটা আরও জোরে হতে পারে উপহারটা শুনবে হ্যাঁ শুনবে বাদাম খাবে না জিলিপি খাবে জিলিপি হ্যাঁ পাগল কথা জিলিপি খায় কেউ হ্যাঁ জিলিপি খাবে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে নবীর স্টেজে দাঁড়িয়ে কথা দিলাম সেই দুজনকে মা উপহার করব কি উপহার করব তোরা মা গজল শুনেছিস আমার হ্যাঁ ওই বুড়িরই আজকে ধরে নিয়েছি চল সুবর্ণ বুড়ি চল ওই মা ব্যাগের মধ্যে করে রেখে দিছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি মা উপহার করব রেডি আছো সবাই এইবারে জোশ দেখবো কার গলায় কত জোর আছে হাত তুলে হবে হাত দেখালে সব আহান উঠবে ঠিক আছে দেখি জানবি

আমি তো এখন অত বড় লোক হয়নি যে সবাইকে দেবো এখন আমি গরিব মানুষ গরিব আনামাতে আমি দুজনকে দিতে পারবো এখন আমি আর একটা ছন্দ গাইছি এখানে দাঁড়িয়ে আমার একদম সহি পরীক্ষা করে দেন কোন দুটো বাচ্চা সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে ঠিক আছে এবার হাত তুলে আওয়াজ দেবে যারা হাত তুলবে না তাদের বুড়ি মা দেবো না বাবু কিন্তু দেখছে এবারে ঠিক আছে বাবু দেখছে দেখবো কোন দুজন আওয়াজ দিচ্ছে বাবু আমার যারে বলবে তাকে দেব ঠিক আছে লাস্ট কলি গাইছি এই কলিতে পরীক্ষা হবে এই বুড়ি মা এনেছিস তো বার কর ব্যাগ থেকে বার কর দেখি এবার কোদা দিনের মতো আমাকে ডানা আমি ওড়ে ওড়ে চলে সোনার মাদি না চোরে হ ঘোষ মহার চিঠে হসারা কোদা তো চো দিন আমি ওড়ে

মাশাআল্লাহ সত্যি এই গ্রামের স্টেজে এসো স্টেজে এসো সবাই দেখো ইউটিউবে তোমাদের একটু না দেখালে হবে ইউটিউবে ভাইরাল হবে নাকি হ্যাঁ তোমাদের ভাইরাল করা হবে এসো সুবর্ণপুরের বাচ্চারা ভাইরাল হোক তোমরা কেউ দুঃখ পেও না ইনশাআল্লাহ এখন দুজনকে দিচ্ছি এর পরবর্তীতে সবাইকে দেব বুড়িমার আমি ফোন করে ডেকেছি আসবে এক্ষুনি অনেক বুড়িমা আসবে মাশাআল্লাহ মাশাআল্লাহ এই বাচ্চা দুটো একজন আমার বাবু দেখিয়েছে আর ওই বাবু একজনকে দেখিয়েছে ঠিক আছে এই দুজন সুন্দর আওয়াজ দিয়েছে যারা এই মাহফিল গুলো দেয় বাড়ির মানুষগুলো বুঝবে যে বাচ্চাগুলো গান বাজনা নিয়ে পড়ে থাকতো আজকে তারা গান টানা শোনে শুধু গজল ভক্ত ওয়াজ আজ ভক্ত আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে পরিবর্তন এসেছে মাইকটা কই দাও মাইকটা এখন দিতে হবে তাড়াতাড়ি দাও একটু

আমি বুড়ি মা উপহার করবো এই দুটো বাচ্চাকে এই যে বুড়িমা এরা এই যে বুড়িমা দেখতে পেয়েছিস এখানে লেখা আছে বুড়ি মা বুড়িমা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দামি উপহার না আমি গজলে বই কোনদিন বার করিনি বছর বার করেছি গজলের বই এই এই বাচ্চাগুলোর জন্য হলে বাচ্চাগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরা একাই গজল বলে যায় ওদের লিরিক্স গুলো একটু ভুল হয়ে যায় তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা প্রত্যেকটা গজল আছে আমার এই বইয়ের মধ্যে আমি এই বইটা এই উপহার করতে চাই তোমার খুশি তো সত্যি এই বইটা পড়বে তো মাশাআল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ পাক বাড়িয়ে দিক সকলে বলি আল্লাহুম্মা আমিন একবার তাকবীর হবে নারায়ে তাকবীর আর জোরে হবে নারায়ে তাকবীর যাও আলহামদুলিল্লাহ চিন্তা নেই